রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমি বেরিয়ে পড়েছি। আমি যখন দেশে গিয়েছিলাম তো মেদিনীপুর আমার শ্বশুরবাড়ি যাব বলে বেরিয়েছি, ট্রেনে করে যাচ্ছি, সাথে মেয়ে আর আমি আছি। তো এবারে আমরা ঠিক করেছি দুজনেই যাব, ওই জন্য আর দাদাকে কিছু বলিনি যে আমরা দুজনে যাওয়ার প্র্যাকটিস করতে হবে। তো দুজনে বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা যাচ্ছি, আমরা বেরিয়েছি প্রায় সকাল 8টায় বেরিয়েছি, তো পৌঁছেছি দুপুর 1:30টায়। যে আমরা পাঁশকুড়াতে এসে নেমে পড়েছি, পাঁশকুড়া থেকে নেমে এখানে আমরা একটা টোটো ভাড়া করে এই যে যাচ্ছি। তো দেখো আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি, এই যে আমাদের ঘর এটা। তো আমরা পৌঁছে গিয়েছি, এবার আমরা একটু চেঞ্জ করে ফ্রেশ হব। তো খুব খিদেও পেয়ে গিয়েছে, 1:30 বেজে গিয়েছে। দেখো আমরা এবার ফ্রেশ হব হয়ে, তো আমার যা রান্না করে রেখে দিয়েছিল, তো আমরা এবার খাবো বলে বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা খেতে বসেছি, আমার যা রান্না করেছে। বৃহস্পতিবার ছিল তাই একটু নিরামিষ রান্না হয়েছে, ওই জন্য অনেক কিছু করেছে। এ দেখো আমাদের পুরানো মাটির দোতলা বাড়ি আছে, তো সেটা আমি দেখাচ্ছি। দেখো আমাদের মাটির দোতলা, দোতলা নয় তিনতলা একরকম। তো আমি ভয়ে ওপরে উঠিনি, মাটির ঘরগুলো অনেক পুরানো হয়ে গেছে। তো এক সাইডে মাটির বাড়ি আছে, অনেক পুরানো হয়ে গেছে, ওগুলো ভেঙে ফেলে দেবে, ওই জন্য আর কিছু করেনি। তো পাশের আবার ঘর করা হয়েছে। দেখো এই বাড়িটা আমাদের নতুন হয়েছে। মাটির দোতলাগুলো অনেক দিনের পুরানো, তো ওগুলো আমাদের ভাঙবে বলে, আর সিঁড়িগুলো খারাপ হয়ে গেছে, আমি যেন ভয়ে আর উঠিনি ওপরে। তাহলে উপরটাও দেখতে বেশ ভালো, তিনতলা বানানো আছে। চলো তোমাদেরকে দেখাবো, আমি ওপরে উঠবো, ছাদে যাব।
তো একটু দেখাবো। পরের দিন সকালে তো আমি একটু ঝাড়ু লাগাচ্ছিলাম। কিছু কাজ তো কিছু করতেই হয়নি, শুধু ঝাড়ু লাগাতেই হয়েছে। দেখো এগুলো হচ্ছে বাদাম, আমার শ্বশুরবাড়িতে বাদাম চাষ হয়। তো আমার ভাসুর আমাকে বাদাম বার করে দিয়েছে, বলছে তুমি এগুলো ছাড়িয়ে নাও, তো দিল্লিতে নিয়ে চলে যাবে। তো এক বস্তা বাদাম বার করেছে, দুদিন আগে থাকতে আমাকে ছাড়াতে দিয়েছে। দেখো কতগুলো ছাড়িয়েছি, কিন্তু আর বেশি পারা যায়নি, আঙুলে খুব লাগছিল। আমার মেয়ে আমি মিলে দুজনে মিলে ছাড়িয়েছি অনেক বাদাম। দেখো আমি ওপরে উঠেছি, এটা আমাদের ঠাকুর ঘর, এখানে আমার ভাসুর পুজো করে। আমার ভাসুর লক্ষ্মী ঠাকুরকে খুব মানে, তো এখানে লক্ষ্মী পুজো করে। দেখো এটা আমি তিনতলার ছাদে উঠছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো নদী দেখাবো। আমাদের এখানে বাড়ির পাশেই কংসাবতী নদী আছে, তো এই নদীতে বন্যাও এসে যায়, বন্যার সময় মাঝে মাঝে তো বন্যাও হয়ে যায়। তো দেখো নদীটা দেখো, এটা কংসাবতী নদী। তো নদীর দু সাইডে রাস্তা হয়েছে, তো তাই নদীটা একটু সরু হয়ে গেছে। তো আমি আগে দেখেছিলাম অনেকটা চওড়া ছিল।
রাধে রাধে বন্ধুরা। আমি ছাদ থেকে নেমে পড়েছি। আর ভিডিওটা তাই বড় হয়ে গেছে, তোমরা দেখো আর কেমন লাগলো কমেন্ট করে বলবে। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।